আমাদের পাশে অনেক হিন্দু ভাই আছে, মন্দির আছে, এগুলো আমাদের পাহারা দিতে হবে। আজকের রাত আর আগামীকালকে তারা খুব পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে, আর এটা মাঠে নামার পর আমাদের উপর সেই দোষগুলো চাপাবে। আমরা অত্যন্ত পক্ষে আমরা এই কাজগুলো করতে দিব না। হিন্দু ভাইরা আমাদের কাছে নিরাপদ। আমি জয়ন্ত হাজরা, আমি আমার ইউনিয়নের একজন কর্মী, ইউনিয়নের একজন গর্বিত জামাত কর্মী হিসাবে ঘোষণা দিচ্ছি, আমার ইউনিয়নের একজন হিন্দু ভাই এবং তাদের মন্ত্রী জামাত এবং শিবিরের পক্ষ থেকে কোনো আক্রমণ তো দূরের কথা, যদি কোনো বহিরাগত কেউ আপনাদের উপর আক্রমণ করে, আপনাদের উপর জুলুম করে, নির্যাতন করে, আমার নাম্বারটা সবাই আপনারা জানেন, আমাদের এখানে স্থানে দায়িত্বশীলের নাম্বার আপনারা জানেন। তাৎক্ষণিকভাবে রাত যে কয়টাই বাজুক, আমরা আজকের রাত ঘুমাবো না। অত্যন্ত পক্ষে আমাদের কাছে ইনফরমেশন দিবেন যে ভাই বা হুজুর বা সাইদ, এই সমস্যা সুবিধাগুলো হচ্ছে, কারা যেন মুখ বেঁধে এইগুলা পুরাইতে এসেছে, তোমরা একটু সহযোগিতা করো। আমি কথা দিলাম, রাত যে কয়টাই বাজুক, যত ঝড় বৃষ্টি হোক না কেন, অত্যন্ত পক্ষে আমি শেখ সাইদুল ইসলাম সাঈদ এবং আমার জামাতের কর্মীগুলা, আমার শিবিরের কর্মীগুলা, এই জয়ন্তী হাতটা জনগণগুলা আপনাদের পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। থাকবেন ইনশাআল্লাহ।